টেরা ভাডিন নামক একজন রেডিট ইউজার এই আনসেটেলিং ভিডিওটিকে পোস্ট করেন। তিনি বলেন, এটা বেশ কিছু বছর আগে ঘটে। আমি লজিক্যালি এটার কোনো এক্সপ্লেনেশন খুঁজে পাইনি। প্রথম দিকে আমি এটিকে আমার মনের ভুল ভাবি এবং সিকিউরিটি ফুটেজ চেক করি। আমি এটাকে দেখে হাসি এবং আমাদের কোম্পানির হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করি। কিন্তু এরপর যখন আমি সেকেন্ড ক্যামেরার ফুটেজটাকে চেক করি, তখন আমার বেশ স্ট্রেঞ্জ লাগে এই ঘটনাটি। কফি কাপ একদমই ভর্তি ছিল, আর এটা আমার ফার্স্ট শিফট ছিল। এই শপে শুধু আমার সাথেই এইরকম কিছু ঘটেনি, আমার আগেও এই শপে নানান আনএক্সপ্লেন ঘটনা ঘটেছে। কিন্তু আমার সাথে ঘটা এই জিনিসটাকে আমি সৌভাগ্যবশত ক্যামেরাতে ক্যাপচার করেছি। দেখুন এই সিসিটিভি ফুটেজটি। দেখে যেটুকু বোঝা যাচ্ছে, কফি কাপটিকে কোনো প্রকার আনসিন ফোর্স দ্বারা কাউন্টার থেকে ঠেলে ফেলে দেওয়া হচ্ছে। আবার আশেপাশে কোনো রকম জানালা নেই যে প্রচণ্ড হাওয়ার কারণে এইরকম ঘটবে। আপনারা এটার বিষয়ে কি মনে করেন? এটা কি কোনো প্যারানর্মাল ঘটনা, নাকি এর পিছনে অন্য কিছু রয়েছে? অ্যামেলিয়া নামক একজন মহিলা এই ভিডিওটিকে টিকটকে আপলোড করেন, যেখানে তিনি বলেন যে তার এই 200 বছর পুরনো বাড়িতে ঘোরাঘুরি করতে করতে তিনি এমন কিছু খুঁজে পান যেটা খুবই শকিং। বাড়ির কাঠের মেঝের একটা নির্দিষ্ট অংশকে সরাতেই তিনি একটা পুরনো বই খুঁজে পান। অ্যামেলিয়া সেখানে বেশ কিছু নেলস এবং পুরনো কিছু পেপারস খুঁজে পান। প্রথম দিকে সবকিছু নর্মাল মনে হতে থাকে। অ্যামেলিয়া বইটির ভেতরে বেশ কিছু ওল্ড পোর্ট্রেটস দেখতে পান, কিন্তু এর পরের জিনিসটা একটা ক্রিপি টার্ন নিয়ে নেয়। তিনি একের পর এক পৃষ্ঠা উল্টাতে থাকেন। একটা সময় পরে তিনি তার বাড়ির একটা পোর্ট্রেট খুঁজে পান।
This is when the pictures took an unsettling turn. The rest of the album is filled with pictures of empty rooms that have an unsettling feeling. A dark shadow appears in all of these photos.
এরপরে আরও একটা ভিডিও অ্যামেলিয়া পোস্ট করেন, যেখানে তার সাথে এক ভয়াবহ ঘটনা ঘটে।
স্ট্রেঞ্জ ধাক্কা দেওয়ার শব্দে তিনি দোতলায় চেক করতে যান। ঘরে ঢুকতেই কার্টেনটা আপনা থেকে মুভ করে ওঠে আর তার সাথে সাথে একটা আইটেম মেঝেতে আপনা থেকে পড়ে যায় আর ভিডিওটা এখানেই শেষ হয়ে যায়। এরপরে কি হয় সেটা আমাদের ভাবনায় ফেলে দেয়। তার কাছে থেকে এই বিষয়ে আর কোনো আপডেট পাওয়া যায়নি। আশা করব তিনি শান্তিপূর্ণভাবে এই বাড়িতে বসবাস করে চলেছেন। এই পরবর্তী ভিডিওটিকে ওহাইওতে শ্যুট করা হয়। মিস্টার ডিলেন নামক একজন রেডিট ইউজার এটিকে পোস্ট করেন। ফুটেজটিকে দিনের বেলাতে রেকর্ড করা হয়, যেখানে আপলোডার বাইরে দাঁড়িয়ে আকাশে দেখতে পাওয়া এই জিনিসটিকে ক্যাপচার করে চলেন। দেখুন ফুটেজটি।
1, 2, 3. That's not air. Those are not airplanes.
And like I said, I'm recording this literally through my iPhone. I'm moving the camera.
I've never seen anything like this.
These objects are, they look to be round shaped, and it's really weird.
Holy shit.
It's like a fleet. They're not weather balloons, they're not planes. Definitely not helicopters or drones.
It's around 5 p.m.
Holy. Did you see this? Look at the speed that thing did.
And I'm just in my backyard.
This is insane. What the fuck? This is insane. What the fuck? This is insane. What the fuck?
We're disappearing. This is weird. 1, 2, 3. That's not air. Those are not airplanes.
Uploader points out করেন যে আকাশে থাকা এই অবজেক্টগুলো ওভাল শেপের এবং এগুলো অ্যাবনর্মাল স্পিডে মুভ করে চলেছে। এই ফুটেজটি দেখে ভিউয়ার্সরা রীতিমতো হয়রান হয়ে পড়েছে। অনেকে এটিকে বিলিভাল ইউএফও সাইটিং ভিডিওসগুলোর মধ্যে একটা বলে দাবি করেছে। তাহলে আপনারা এই ফুটেজটি দেখে কি মনে করেন? এই রেডিট ইউজার কি ইউএফও লেজিট ফুটেজ ক্যাপচার করতে সক্ষম হয়েছেন, নাকি এটা অন্য কোনো জিনিস? অবশ্যই কমেন্ট করে মতামত শেয়ার করবেন। স্যামুয়েল নামক একজন ব্যক্তি এক বছর ধরে নানান আনএক্সপ্লেন ট্রাভেলস ফেস করে চলেছেন, যেটা তার রোজকার জীবনে ভালো মতো প্রভাব ফেলে চলেছে। যেখানেই তিনি যান এই স্ট্রেঞ্জ অকারেন্স তাকে ফলো করে চলে। আর এই ফুটেজটি রেকর্ড হওয়ার 3 মাস আগে তিনি এইসব আনসেটেলিং ঘটনাগুলোর জন্য তাকে জব থেকে ফায়ার করে দেওয়া হয়। এইসবের থেকে মুক্ত পেতে তিনি আধ্যাত্মিক পথ বেছে নেন এবং প্রেয়ার করতে শুরু করেন। এরপর যেটা ঘটে সেটা সত্যি খুব ভয়াবহ।
Yeah. No, listen. I'm like going through a bad depression right now. Yeah. Yeah, I'm like literally going through. Yep. Oh, you all right. Yes, maybe praying will do it. Hold on. Yeah. Well, hold on. Let me call you back because I got to start praying, okay? Yeah. Yeah, I'm going to start praying now. Yep. All right. Bye-bye. Bye. Ugh. All right. Oh. Okay, in the name of the Father, Son, and the Holy Spirit, I ask you, Jesus, for healing in this home. I ask you to take these demons away from my house. Something touch me! I got a Bible! I got a Bible! Leave my house now! Leave my house! Leave my house! Leave my house! Leave my house now, please! Please! Leave my house now! Leave my house! Oh.
Prayer করার সময় তার সাথে আজব ঘটনা ঘটতে শুরু করে। তিনি প্রচণ্ড ভয় পেয়ে যান, যার ফলস্বরূপ তিনি এই বাড়ি ছেড়ে পালিয়ে যান এবং বর্তমানে তিনি অন্য একটা বাড়িতে শিফট হয়েছেন। তার মতে ওই বাড়িতে এমন কোনো নেগেটিভ এনার্জি ছিল যেটা তাকে সেখানে থাকতে দিতে চাইছিল না। অ্যান্টোনিও নামক একজন ব্যক্তি কেবিনস বানায় এবং সেগুলিকে সেল করে এবং রেন্ট করার কাজ করেন। এক রাতে তিনি একটা পুরনো কেবিনে কাজ করার সময় তিনি দোতলার একটা ঘরে আনইউজুয়াল লাইট ফ্লিকার করতে দেখতে পান। তিনি এই স্ট্রেঞ্জ জিনিসটাকে তার ফোনে ডকুমেন্ট করেন, কিন্তু তারপর তিনি যেটা দেখতে পান সেটা তার রক্তহিম করে তোলে। অ্যান্টোনিও শিওর যে তিনি এই কেবিনে একমাত্রই ছিলেন। তিনি জানালার কাছে একটা ফিগারকে দাঁড়িয়ে থাকতে দেখতে পান। তিনি সাহস জুগিয়ে এই কেবিনের ভেতরে অন্য কোনো ব্যক্তি রয়েছে কিনা সেটা ইনভেস্টিগেট করতে শুরু করেন।
A ver. No manches. No manches, me da miedo, espérate. ¿Y donde me acerque? No hay nadie. Ve, no hay nadie.
তিনি ঘুরে ঘুরে চারিদিকে চেক করেন, কিন্তু তিনি কাউকেই দেখতে পান না। প্রত্যেকটা রুমই খালি। এবার এখানে বলে রাখা ভালো, অ্যান্টোনিওর সোশ্যাল মিডিয়া টিপিক্যালি রিজার্ভ করা তার এই কেবিনগুলোর শোকেসিং ও তার কাজ ইত্যাদিকে ঘিরে। শুধুমাত্র এটাই একমাত্র প্যারানর্মাল রিলেটেড পোস্ট। তিনি এইরকম কিছু দ্বিতীয়বার আর ফেস করেননি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।